মায়ে পাখি পর অনেকক্ষণ হইতে দাঁড়িয়ে আছি আমি অনেকক্ষণ হইতে দাঁড়িয়ে আছি ও কাকাই এসে আই আপনার তা কাকা যাক খুবই গানের কালার চবনি রেখে আবার একটি নতুন গানের সূচনা হয়েছে গান যাকে বলি ফুল গান তা সাত সকালে ভোরবেলাতে একজন মনে হচ্ছে ডাকছে আমাকে যে কেকা বাবু কাকা বাবু বলে ডাকছে সত্যি আমি বুঝতে পারছি না আমার বাড়িতে সত্যি বলছি নাম তোমার কোথায় বাড়ি বলো নামটা প্রকাশ করি তোমার কোথায় বাড়ি বলো প্রকাশ করি আমি শুনে নেব করবো

আমার হব জামাই কাজ করে এলাম কামাই ওগো তাড়াতাড়ি দরজা খুলে দাও ভাই আমায় তাড়াতাড়ি দরজা খুলে দাও আমায় কাকা দেখো আমার দারে বাড়িতে আছে এই ভাই অত খুশি না চিন্তা নাই সাত সকালে সকাল হতে না হতে কেউ যেন মনে হচ্ছে এসে বলছে

ওই ভাইয়ের জলমারুনি দিতে এলো সকাল বেলায় যখন হলো জলমারুনি দিতে এলো কথাখানা আমার ঘর কথাখানা সোনুই ভাদ্র দাঁড়কা গ্রামে সন্ধ্যে সাত ঘটি কবিগান কমিটি আমাকে চাট পাঠিয়ে দিয়েছিল ঠিক আছে আমি চলে এসেছি সাড়ে ছটায় নাকি দাদা কিবা পয়না ছয় সঙ্গে সঙ্গে একবারে কমিটি রেডি হয়ে হুড়ি পুরি খাইয়ে দিয়ে আসো দিয়ে দিয়েছে তাহলে কথা দেওয়া ছিল সেই সেই তো আসা গেল আর আপনার নিমন্ত্রণ পাঠিয়েছেন তেমনি ধারা কথা তুমি দিয়েছিলে পরে কিনা পরে মনে কথা তুমি দিয়েছিলে পরে কিনা পরে মনে বলছে কথা দিয়েছিলাম তার কথা আসতে পেরেছি বলছে নাকি কথা দিয়েছিলে বলে আমি এসেছি আমি আমি কোথায় কথা দিয়েছিলাম আমি তোমায় জানাইলা আমি কোথায় তোমায় দিয়েছিলাম আমি কথা জানা বলতে পারবে তোমার সঙ্গে আমার এমন কি কথা হয়েছিল যে আমি বলেছিলাম যে আমার মেয়ের সঙ্গে তোমার বিয়ে দেব অবশ্যই আছে কোথায় কোথায় জানো ও গো সাক্ষী তোমার কে পাই আছে ও গো সাক্ষী তোমার কে আছে আমার কাছে আনন্দ আছে একবার গানে অনেকবার তুমি বৃন্দাবনে গিয়েছিলে পরে কিনা পরে মনে বলে গিয়েছিলে তুমি বিন্দাপনে গিয়েছিলে পরে কিনা পরে বনে পরে ভেবে দেখো ইয়া জানতো রে ওকে ভেবে দেখো জানতো রে বলি তোমার কেন জানো তুমি বিন্দাপনে গিয়েছিলে বামুণা হা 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 এখানে ব্রাহ্মণা আছে নাকি বামুন্ডা জাতিতে ব্রাহ্মণ যদি থাকে আমার কথা না। বামুন জাতি এত লুবি ওদের মতো লুবি যায় দেখেও নাই ভালো না কি বলছেন বৃন্দাবনে দল পূর্ণিমার কীর্তি হইয়া যায় ওরে রং খেলা দলের মেলা জানেন মহাশয় তোমার সাথে সাথীরা যারা ছিল তারা সবাই পালিয়ে গেল তুমি পাঁচ থেকে কিলোতে পাঁচ কেজি দুধ খেয়েছি যে ভালো মায়েরা তোমরা ঘুমিও না দেখো শোনো আমার কথাটা এই বামুন যায় তখন লুপি যা পরের বাইলে পরে মাল বস্তা করে উত্তর দেবে বুঝতে পারছি ব্রাহ্মণ যায় লুপি যা তোমাকে কে বলেছে লুপি নয় পুরোহিত পৌরহিত পরের হিতাকাঙ্ক্ষী যার জন্য পুরোহিত বলে বামুন লুপি নয় শোনো সব বামুনে তো পুরোহিত করতে পারে না পরের বেলা বলবে এটা কি বললা ভয় যেতে বামুনে ধুল্লা এটা কি মুন্ডা আমার গিন্নি খাই হবে ঠান্ডা এটা কি বেল দরকার নাই মায়ের চরণ দিকে ঠেল বলে এটা কি দুর্বাধান মায়ের চরণে করো দান এ শোনো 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 দি পঞ্চপদিক ধরাবে দি মাকে বলবে পূজা করলি আমি যা তুই যা দেখলি এই কমিটি যদি কে বলিয়েছি সেদেরকে তাহলে তোর ব্যবস্থা করবো কমিটি বলছে কি বলবি মা কি করবি তখন ঢাকি বলছে আড়াই কাটি বাজা নয়ন বাবা আর একটা পঞ্চপতি ধরা ধরে বলবেন যদি বলে দিস যদি বলিস তাহলে তোকে কি করবো জানি মা বলে কি করবি ছেকা দব্য ছেকা দব্য ছেকা দব্য ছেকা দব্য ছেকা দব্য ছেকা দব্য এ শোনো তুমি যে বলছো ছেকা দব্য আসল কারণ ব্রাহ্মণে বলে যে ওইগুলো কি বলে ওইগুলো কলা বলছে ঝোলা তাই তো কলাটা ব্রাহ্মণ মানে ঝোলাতে ভরতে বলছে কেন কলা হচ্ছে একটা অহংকার কিছু দেখবেন কথাই কথাই বলে মানুষ ওরে তুই আমার কি করবি কি আমার কাঁচ কলা করবি বুড়া আঙুল দেখাই দেখে তার মানে কি ব্রাহ্মণ বলছে কলা হচ্ছে অহংকার এই অহংকারটাকে ছলাতে ভর মানুষের অহংকারটাকে ছলাতে ভর আচ্ছা আচ্ছা বেশ আর বলেছে বেল মায়ের দিকে ঠেল বেলটাকে মায়ের দিকে ঠেলতে বলছে কেন কারণ এই বেল হচ্ছে মায়ের অংশ হইতে জন্ম যার জন্য বলছে বেলটাকে মায়ের দিকে আর আরতি আরতি যে দিতে বলছো এই আরতিটা কেন করছে আরতি আরতি আর রদুই আরতি আরতি করা অত যে সম্ভব নয় আর যা যাওয়া নয় আরতি আরতী আরতি করার বাবার নিয়ম আছে ওই নিচে নেচে আরতি করছো ওরকম আরতি করার নিয়ম নয় আর যাক যাজে বাজে বলিল না না তা তুমি বলো তো না আর মাংস কি জানো দিয়ে গেল

আমি কথা দিয়েছিলাম তবে কোন সময়ে কথা দিয়েছিলাম আগে ভেবে দেখতে হবে তো আমি সত্যি খেয়েছিলাম খেয়ে আমার ওলা উল্টো হয়েছিল যাকে বলে বমি পাই কানা সত্যি এই ছেলেটা আমার খুব ভালো ছেলে দু হাতে করে পরিষ্কার করেছিল। দিয়ে পরিষ্কার করলাম যে তুমি বললে আমার একটা মেয়ে আছে জামাই করব তোর কাছে অমিতে আমার কাছে তুমি শোনো না ওরে দেবানন্দ নাম নিব না আমার কাছে তুমি শোনো না ওরে দেবানন্দ নাম নিব না শোনো আমি তোমার কথা মেনে নিলাম তবে আমার একটা কথা আছে কি কথা হ্যাঁ শোনো শোনো দেবানন্দ তোমার কাছে যাই একটা কথা আমি তোমায় বলে যাই বলো তুমি যখন আমার ওলাউট পরিষ্কার করেছিলে আমি বলেছিলাম আমি তোমার আমার মেয়ের সঙ্গে তোমার বিয়ে দেবো তাই তো সত্যি বলছি মা আমার মাথা ঠিক ছিল না মাথা খারাপ ছিল আমি ভুল করে বলে ফেলেছি আমার জ্ঞান ছিল না সব আমি বলি আমি অজ্ঞানে বলেছিলাম তবে কথা যখন দিয়েছিলাম তাই যদি হয় আমি এই মায়ের কাছে প্রার্থনা করছি হে মা এই ছেলেটার এখানে ওলা উল্টো বমি পায়খানা হোক আমি দু হাতে করে পরিষ্কার করব পরিবর্তে ওর মা কে আমি বিয়ে করিব কত দূর চলে গিয়েছে দেখেছেন মাল কত দূর পৌঁছে গিয়েছে লাভ তো চলে গেল মনে হয় নাকি বলছে ঠাকুরকে মানছি তোর ওলাটা বলে না বমি পাইক না হোক দিয়ে পরিষ্কার করবো দু হাতে করি ভালো করে লেপা করি দিয়ে তোর মা কে আমি বিয়ে করবো তাহলে আমার মা কে যদি আগে বিয়ে করো তাহলে তোমার মেয়েটাকে দিতে হবে তোমার মেয়ের গর্ভে আমার কন্যা সন্তান হবে ওরে কন্যা মানে আমার দেখো মেয়ে বলো তবে মানে আমার মা মেয়ে মানে তো মা আর তুমি হবে আমার মেয়ের দাদু দিয়ে না সঙ্গে লাইন মাইন সঙ্গে

মেয়ে গেছে মামার বাড়ি কেমন করে দেখাইতে পারি তাহলে কাজ কর মেয়ের মা নাই দেখা মা আমি বাচুল কিনে দেশে গায় দেখে বকল কিনে নিয়ে চলে যাব না কি বলছ ময়дагоনে হয় গরুটি মাগরনে হবে বিটি ময়дагоনে হয় গরুটি মাগরনে হয় গরুটি সাধন ডাটা হইয়ে খাটি

তুমি আমি তোমার কথা শুনিয়ে দেখো আমি তোমার কথা শুনিয়ে দেখো আমি দেব আনন্দ ওই অবন্তি নগর থেকে যাচ্ছি আমি বৃন্দাবনে ভাই বৃন্দাবন শ্রীরাম বৃন্দাবনে গিয়ে যেচে যেচে মদন ঠাকুর প্রাণের কানাই হলো সেই কৃষ্ণের কাছে গিয়ে বড় করে বললাম কথা ভালো ঠাকুর আমার বিয়ের সাক্ষী তোমায় যেতে দিতে হবে নালে বিষ্ণু শর্মা যে আমার বিয়ে দেবে জানাই কথাই এবে ভক্ত হল ভগবান গোবিন্দ ভক্ত যখন ভক্তের কি ভগবান থাকতে পারে দেবানন্দ শাশি দিতে হবে তবে আমি যাবি দেবানাও আমি আগে আগে যাব ধনী বাজাইতে বাজাইতে স্বর্ণ ভাব কিন্তু ঠাকুর কেমনই করে বুঝবো আমি তুমি আসতোই আমার বিয়ের শাশি দিতে বলো দেখি মনে আমি কেমন করে জানিব জানাই কথা তোমার আগাগারে তবে শুনে শুনে দেবানন্দ তোরে বলি যা তুই যাবি আগে আগে কথা নয়ন নাই শঙ্কর তুই আন আমার তুই করে নিবি আমি পিছনে যাব আমি তোরে তা জানাছি পায়ের নুপুরে বিনি জিনি শব্দ হয়ে যাবে তুই তখন তুই বুঝে নিবি আমি যাচ্ছি তবে এই বলে ঠাকুর বলে দেবানন্দ রে নপুরে যেতে যেতে আগে আগে সংশোধনী চলিলাম আমি কথা আগে আমার মনের মধ্যে অহংকার আমি জেগে গেল আমি যেতে যেতে কৃষ্ণবিন্দা নদীর তীরে কি বলিব বলো সেইখানে মনে মনে ভাবিলাম হাই আমার আসছে দেখো কাটে ঠাকুর মতন গোপাল এইবারে যখন আমার অহংকার জাগিল অহংকারের বালি আমার নকুলে ঢুকলো অহংকারের বালি যখন নকুলের ধাই আর তো যাবে না ঠাকুর মনের নাই নাইতন ফিরে যখন আমি চাইলাম ওরে জানি ঠাকুর বলে আমার দেবানন্দ তুমি আবার তুমি ফিরে যাই অবন্তি করে আর যাওয়া হবে না তো দেখো তোমরা মরে সেইখানে বিষ্ণু শর্মা আছে ওরে হায় তাকে আমি আগে ওরে নিশ্চয় এই বলে দেবানুবন্ধ কি কর্ম করিল আবার বিষ্ণু শর্মার কাছে দেখো হাজিরি হই

আমি যাব না গো দিতে আমি যাও সে দাঁড়াইলাম ঠাকুরের কাছে সে দাঁড়াইলাম ঠাকুরের কাছে এসেছি দেখো চলো চলো তুমি আজ কৃষ্ণবিন্দা নদীর তীরে হয় তোমার মেয়েকে নিয়ে চলো তোমাদের জানা আছে কোথায় কৃষ্ণবিন্দা নদীর তীরে দেখো সেইখানে এবার চলো চলো আর দেখো বিলম্ব করো দেবানন্দ আমি জানতাম আমি জানতাম বাড়িতে আসবে না রে তবে চল চল সেই কৃষ্ণবৃন্দা নদীর তীরে আমরা দুজন নাই কোথায় সাক্ষী আছে আমরা দেব তাই এবার দেবানন্দের সঙ্গে আমি কি করে মোটামুটি দিলাম সেই কৃষ্ণ বৃন্দা নদীর তীরে যখন আমরা চলে গেলাম কোথায় কোথায় সেই গোবিন্দ ওই দেখো কই তোর মোহন বংশী ধারি বাপে বিহারি রায় আমি সেই গোবিন্দকে আমি দেখতে পাচ্ছি নাই কোথায় আমি হাতের মধ্যে হাত দিলাম স্পর্শ করলাম হায় লোহা সামন সময় পরশ মনের পরশে লোহা শোনা হয় দাঁড়িয়ে ঠাকুর ওই দেখো ওই দেখো সুন্দর তার মূর্তি মহির মূরতী জ্যোতি ওই দেখো বনমালা গলায় দিয়ে সুন্দর ভাবে তার ছটা বনমালা গলায় দিয়ে নামাই আমর কৃষিদেশ জানি জনা দন আছেই আমার বৈকুণ্ঠ বামনগো এবারে দেখো তুমি বাকের যেবি হারি মদনে মোহন দেখো দাঁড়িয়ে রয় ত্রিভঙ্গ ভুবন মোহাই নিরুম তোমার জানাই একবার নয়নেতে দেখো তুমি জানি ওই দেখো কৃষ্ণ নদীর তীরে দাঁড়িয়ে আছে আমার যে চর্ম চক্ষুতে হাত বুলিয়ে দিল চর্ম চক্ষুর তখনই আমার জ্ঞান চক্ষুরি উদয় হয়ে গেল দেখি সেই গোবিন্দ গোসাই আমার আমার দ্বারাই আছে এই গোবিন্দ মশাইয়ের সামনে আমি আমার মেয়ে দেব আজ আপনাদের পাচ্ছে আপনাদের সামনে আমার মেয়ের বিয়ে দেব আমি আমার যে জামাই হবে সে যে কত ভালো ছেলে একটু পরীক্ষা করে দেখে নেব না বাবা তাই তো জামাই তো ছেলেকে তো টেস্ট করে দেখতে হবে সে কত ভালো ছেলে তবেই তো আমার মেয়েকে বিয়ে দেব আমি টেস্ট করে দেখলাম ছেলে খুব ভালো এ ঘর করবে আলো আমার মেয়েকে সুখী রাখবে ভালো তাহলে আমার মেয়েকে এবার তুমি গ্রহণ করো অবশ্যই করব কিন্তু তার আগে একটা কথা জানো কৃষ্ণ মিন্দা নদীর তীরে যদি কেউ কন্যাদান করে কন্যাদান করতে গেলে পারে একটা দানের দক্ষিণা দিতে হয় শুধু কন্যাদান হবে না শোনো কর্ণ গো শুধু কন্যাদান তোমার যত যজমান আছে এই যজমানদের কাছে তুমি ভিক্ষা কোথায় নিয়ে আসবে কৃষ্ণ নদীর তীরে একটা সাত গোপানের মন্দির হবে যাতে কলির মানুষ বুঝতে পারে যুগ যুগ ধরে যখন বৃন্দাবনে আসবে তারা আমার যখন কন্যা দায় গ্রস্ত যখন বাবা আমি যখন ভটি তাই না এই কন্যা দায় থেকে উদ্ধার পাওয়ার জন্য দরকার পড়লে আমাকে ভিক্ষা করতে হবে তাই আমি বিষ্ণু সংসার আপনাদের দ্বারে তালে যাব এই অবন্তি নগরে আমি ভিক্ষা করবো আর কি বলবো জানো আমায় কিছু ভিক্ষা দিনে গো কন্যা দা দেখ আমার কৃষ্ণবিন্দা নদী দিলে জানে আপনার একজন জানেন মহাজ এইখান আমাদেরও দুই জনাতে হয় ও বাবারে যুগল মিলন হলুর সবাই এইখান থেকে গৌরী প্রেমানন্দ বাবা জানি কৃষ্ণ প্রেমানন্দ হরি হরি বলুন শুনি বল জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ হরিব হরিব বল হরি বল হরি বল হরি বল হরি বলি खा काली माता की